এমএলএস কাপের গুরুত্বপূর্ণ ম্যাচে লিওনেল মেসির পেনাল্টি মিস। দর্শক, নাটকীয় ম্যাচে একই ঘটল। দর্শক, ইন্টার মিয়ামি আজ এমএলএস কাপের গুরুত্বপূর্ণ ম্যাচ খেলতে মাঠে নেমেছে শক্তিশালী শার্লটের বিপক্ষে। এদিন শার্লটের ঘরের মাঠ ব্যাংক অফ আমেরিকা স্টেডিয়ামে মুখোমুখি হয়েছে এ দুদল, যেখানে লজ্জার হার উপহার পেয়েছে ইন্টার মায়ামি শার্লটের কাছ থেকে। দর্শক, ম্যাচের শুরু থেকেই আক্রমণের পর আক্রমণ বজায় রাখে দুদল, ইন্টার মিয়ামি এবং শার্লট। দুদলই আক্রমণাত্মক ভঙ্গিতে খেলতে থাকে। তবে ম্যাচের চৌত্রিশতম মিনিটে গিয়ে গোলের দেখা পেয়েছে শার্লট। ম্যাচের চৌত্রিশতম মিনিটে এক শূন্যতে পিছিয়ে পড়ে ইন্টার মিয়ামি। তবে যদিও ম্যাচের প্রথমার্ধে একটা পেনাল্টি পায় মায়ামি, ইন্টার মিয়ামির সামনে সুযোগ ছিল ম্যাচের সমতায় ফেরার। তবে লিওনেল মেসি পেনাল্টিটা নিতে গিয়ে দুর্ভাগ্যবশত মিস করে ফেলেন। দর্শক, পানেঙ্কা শট নিতে গিয়ে গোলকিপার লিওনেল মেসির পেনাল্টিটি সেভ করে ফেলেন। প্রথমার্ধ এক শূন্যতে পিছিয়ে থেকে শেষ করে তারা। এরপর শুরু হয় ম্যাচের দ্বিতীয়ার্ধ। দ্বিতীয়ার্ধের শুরুতে ম্যাচের সাতচল্লিশতম মিনিটে গোল খেয়ে বসে ইন্টার মিয়ামি, পিছিয়ে পড়ে দুই শূন্য গোলের ব্যবধানে। লিওনেল মেসি ডিপোররা আপ্রাণ চেষ্টা করলেও শার্লটের অবিচ্ছেদ্য ডিফেন্স লাইন ভাঙতে ব্যর্থ হয়েছে মেসিরা এবং শেষ পর্যন্ত এই ম্যাচটি তিন শূন্য গোলে হেরে মাঠ ছাড়ে ইন্টার মিয়ামি। ম্যাচের তেষট্টিতম মিনিটে আলেন্দের দুর্দান্ত একটি গোলের সুযোগ পেলেও কাজে লাগাতে ব্যর্থ হয় সেটা এবং ম্যাচের চুরাশিতম মিনিটে পেনাল্টি থেকে আরও একটা গোল হজম করে মায়ামি। শেষ পর্যন্ত তিন শূন্যতে এই ম্যাচটি হেরে মাঠ ছাড়ে মেসি ডিপোরলা। শার্লটের বিপক্ষে গুরুত্বপূর্ণ এই ম্যাচটি হারার মাধ্যমে পূর্ণাঙ্গ তিন পয়েন্ট হারিয়েছে ইন্টার মিয়ামি, যেটা কিনা ইন্টার মিয়ামির জন্য বড় দুঃসংবাদ। কেননা লিগ জিততে হলে এই পয়েন্টগুলো অনেকটাই দরকার ইন্টার মায়ামির জন্য। তবে এবার শার্লটের বিপক্ষে তিন শূন্য গোলের লজ্জার হার ইন্টার মায়ামি।